আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। সবাইকে জানাই জুম্মা মোবারক। শুক্রবার দিনটা আসলে মনে হয় যেন চারটা হাত হইলে ভালো হইতো। এত কাজ থাকে, কাজ করে আর আগানো যায় না। সকাল 6টায় ঘুম থেকে উঠেছি, সেই থেকে ডিউটি শুরু। প্রথমে ছোট মেয়েকে উঠিয়ে তারপর ওকে খাইয়ে তারপর নিয়ে গেছি কোচিংয়ে। আজকে ওর 3টা কোচিং ছিল, সকাল 7টা থেকে শুরু, 11টায় শেষ হয়েছে। 11টা পর্যন্ত কোচিংয়ে বসেছিলাম। আসার পথে মাছ কিনে নিয়ে আসছি। এখানে আমি 1 কেজি পোয়া মাছ কিনে এনেছি আর 1 কেজি তরকারি চিংড়ি কিনে এনেছি। আরও কিছু টুকিটাকি সদাই লাগতো, ওগুলো আমি কিনে এনেছি। এখানে 1 কেজি পোলাওয়ের চাল এনেছি। তারপরে এনেছি এখানে ম্যাগি, ওই স্বাদে ম্যাজিক যেটা সেটা আনছি এখানে 12টার মতো। তারপরে হলুদের গুঁড়া এনেছি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া 1 প্যাকেট এনেছি, চাপাতি। তারপর সব বাজার গুছিয়ে ছোট মেয়েকে খাওয়াইয়ে ঘুম পাড়িয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আমি অফ ক্যামেরায় সব আগেই কাটাকাটি করে রেখেছি। আপুরা ভাইয়ারা, আপনাদের কাছে একটাই অনুরোধ, যারাই এই ভিডিওটা দেখছেন না কেন প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেবেন। আজকে আমার অনেক ভালো লাগতেছে, আপনাদের অনেক ভালোবাসায় আজকে আমার একটা ভিডিও ভাইরাল হচ্ছে। ইচ্ছে করলে আপনারা দেখে আসতে পারেন, এটা সম্পূর্ণই আপনাদের ভালোবাসার জন্য হয়েছে। আজকে এখানে আমি এখন রান্না করছি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। আপনাদের সাথে কথা বলতে বলতে মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে রান্না করব হচ্ছে নারিকেল চিংড়ি দিয়ে কলমি শাক ভাজি। সেজন্য প্রথমে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ, তারপর দিয়েছি পেঁয়াজ আর রসুন কুচি। এখন দিয়ে দিয়েছি 5-7টা কাঁচামরিচ ফালি করে কেটে। এখন পেঁয়াজটাকে আমি ভালোভাবে ব্রাউন করে ভেজে নিব। এখন এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি, নয়তো দেখা যাবে পুড়ে যাবে। এখন আমি সব ধরনের মশলা দিয়ে দিব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। 5 থেকে 10 মিনিটের মতো কষালেই হয়ে যাবে। এই যে আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা নারিকেলটা। নারিকেলটা আমি মিহি করে বেটে রেখেছিলাম। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এই যে মশলাটা আমার কষানো শেষ। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পানি দেব না, কেননা শাক থেকে অনেক পানি বের হবে, তাতে শাকটা সেদ্ধ হয়ে যাবে। শাক সেদ্ধ হতে এমনি তেমন একটা দেরি লাগে না। এখন শাকটা আমি ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। শুক্রবার আসলেই আমার অনেক ভালো লাগে এই জায়গাটা। আমার বাসাটা একদম মসজিদের সাইডই। আপনারা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় কিন্তু মুসল্লিরা বসে নামাজ পড়ে, কেননা মসজিদে অনেক সময় জায়গা হয় না।
এই যে মুরগির মাংসটা আমার রান্না শেষ, শাকটাও প্রায় হয়ে আসছে, আর একটু 5 মিনিটের মতো হইলেই হয়ে যাবে। এখন এখানে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কাঁচা কলার ঝোল। সেজন্য আমি প্রথমে চিংড়ি মাছটাকে একটু কষিয়ে নিচ্ছি তেলের ভিতরে। এই যে চিংড়ি মাছটা এখন একটু ভাজা ভাজা হয়ে আসছে, এখন আমি এখানে মশলা দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। এটা আমি একসাথে পানি দিয়ে গুলে রেখেছি, সেটা দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে আমি 5-7 মিনিট কষিয়ে তারপর দিয়ে দেবো কাঁচা কলা। কাঁচা কলাটাও আমি দিয়ে দিয়েছি। তারপর 5-7 মিনিট কষিয়ে তারপর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে যখন পানিটা একটু ফুটে আসছে, এখন আমি ঢাকনা দিয়ে এটাকে আমি রান্না করে নেব যতক্ষণ সময় লাগে। এই যে 10 মিনিট পরে দেখেন আমার কাঁচা কলাটা প্রায় হয়ে গেছে, আর একটু সামান্য হলেই হয়ে যাবে। এদিকে আমি কাঁচা কলার ছিলকা দিয়ে একটা ভর্তা করবো, সেজন্য আমি সব উপকরণ রেডি করে নিয়েছি। এদিকে ভর্তা বানাতে বানাতে দেখাচ্ছি আমি আজকে কি কি রান্না করেছি, সব তরকারির ফাইনাল লুক। এই যে মুরগির মাংস, চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজি, তারপরে এই যে এখানে ভর্তা, কাঁচা কলা ছিলকা ভর্তা, চিংড়ি মাছ দিয়ে কাঁচা কলা। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো একটা রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।